মিস্টার শাহজাহান, ছাত্রলীগের সহ সভাপতি।
পিস্তল ঠেকিয়ে স্কুল থেকে এক শিক্ষার্থীকে তুলে নিয়েছে একদল অস্ত্রধারী, এমন অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বাইশ সেকেন্ডের একটি ভিডিওতে দেখা যায়, কয়েকজন যুবক সাদা শার্ট পরা এক ছাত্রকে মারতে মারতে টেনে নিয়ে যাচ্ছে। পাশে থাকা শিক্ষক ও শিক্ষার্থীরা তাকে বাঁচানোর চেষ্টা করলে এক যুবক পিস্তল বের করে শিক্ষক রুবেল হোসেনের দিকে তাক করে ভয় দেখায়।
আমি স্কুলে ছিলাম, স্কুল থেকে বের হওয়ার পরে চারজন ছেলে ছিল, চারজন ছেলে আমার টাইনা নিয়ে গেছে ওই সাইডে, ওই সাইডে নিয়ে আমার মারছে। মারার পরে ওই চারজনের গার্জেন আইসা স্যার স্যার সুদ্ধা আমাকে বন্দুক ঠেকিয়ে আমার ওই এক কিলোমিটার দূরে ওদের বাসার সামনে নিয়ে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, এমন পরিস্থিতিতেই অন্তর্বর্তীকালীন সরকার আইন শৃঙ্খলার সঠিক ব্যবহার করতে পারছে না। দেখুন, একজন ছাত্রকে কিভাবে বিদ্যালয় থেকে টেনে হেঁচড়ে নিয়ে গিয়ে প্রচুর পরিমাণ মার দেয় এবং তারপরে তাকে বিভিন্নভাবে তাকে হুমকি ধামকি দেওয়া হয়। এর পেছনের কারণটা আসলে কি? সঠিক ব্যবহারটা কেন আইন শৃঙ্খলা বাহিনী করতে পারছে না? ডক্টর মোহাম্মদ ইউনূস কেন তার নিজ দায়িত্বে এখন এই বর্তমানে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করছে না? এটা এখন সাধারণ মানুষের জনগণের দাবি। চলুন এবারে আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য পাশে থাকা স্ক্রিনের পর্দায় চলে যাই। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করে বলি, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য।
মিস্টার শাহজাহান, ছাত্রলীগের সহ সভাপতি।
পিস্তল ঠেকিয়ে স্কুল থেকে এক শিক্ষার্থীকে তুলে নিয়েছে একদল অস্ত্রধারী, এমন অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বাইশ সেকেন্ডের একটি ভিডিওতে দেখা যায়, কয়েকজন যুবক সাদা শার্ট পরা এক ছাত্রকে মারতে মারতে টেনে নিয়ে যাচ্ছে। পাশে থাকা শিক্ষক ও শিক্ষার্থীরা তাকে বাঁচানোর চেষ্টা করলে এক যুবক পিস্তল বের করে শিক্ষক রুবেল হোসেনের দিকে তাক করে ভয় দেখায়। এতে চারদিকে ছড়িয়ে পড়ে আতঙ্ক। ঘটনাটি ঘটেছে গেল মঙ্গলবার বিকেলের দিকে গাজীপুরের শ্রীপুরের ধনুয়া হাজি মার্কেট এলাকায়। অভিযোগ, হাজি প্রি ক্যাডেট স্কুলের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ফেরদৌস আহমেদ ও একই স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী ওবায়দুল ইসলামের সাথে একটি মেয়ের সাথে প্রেমের ঘটনায় বিরোধ দেখা দেয়। এরই জের ধরে ফেরদৌসকে পিস্তল ঠেকিয়ে তুলে নিয়ে নির্যাতন চালানো হয়।
আমি স্কুলে ছিলাম, স্কুল থেকে বের হওয়ার পরে চারজন ছেলে ছিল, চারজন ছেলে আমার টাইনা নিয়ে গেছে ওই সাইডে, ওই সাইডে নিয়ে আমার মারছে। মারার পরে ওই চারজনের গার্জেন আইসা স্যার স্যার শুদ্ধ আমাকে বন্দুক ঠেকিয়ে আমার ওই এক কিলোমিটার দূরে আমাদের বাসার সামনে নিয়ে গেছে। ওই রাস্তায় মারতে মারতে গেছে, ওইখানে দেওয়া মারছে, একবারে শুট করে দিব, কথা কইস না, কথা বলেই শুট করে দিব।
স্কুলের পরিচালক বলেছেন, দুই শিক্ষার্থীদের ঝগড়ার জের ধরে নবম শ্রেণীর শিক্ষার্থী ওবায়দুল ইসলামের আত্মীয় স্বজনরা এসে স্কুলে হামলা চালায়। এ সময় শিক্ষকরা বাধা দিলে তাদেরকেও মারধর করা হয়। পরে দুই ঘন্টা পর ওই ছাত্রকে ফেরত দেয় অভিযুক্তরা।
স্কুল ছুটির পরে আমরা শিক্ষকরা হাজিরা পাঞ্চ করে পরে মানে আমি স্কুলে প্রাইভেট পড়াই, প্রাইভেট পড়ানোর সময় আমি প্রাইভেট পড়াইতেছিলাম, পরে বাইরে থেকে এক স্টুডেন্ট এসে আমার বললো যে বাইরে ঝগড়া লাগছে। পরে আমি দৌড়ে যাই, মানে ঘটনাস্থলে গেছি, যাওয়ার পরে দেখি মানে আমার স্টুডেন্ট যারা ধরে নিয়ে যাইতেছে।
পুলিশ বলেছে, অপহরণকারীরা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত। এছাড়া তাদের নামে হত্যা মামলাও রয়েছে।
গতকালকে এই যে অস্ত্রের মুখে জিম্মি করে একজন স্কুল ছাত্রকে অপহরণের ঘটনায় একজন আটক হয়েছে, বিষয়টা কি?
অস্ত্রের মুখে তো এটা না, বিষয়টা হলো সে এটা একটা তর্ক বিতর্কের এক পর্যায়ে এক ভিকটিমকে মারধর করে নিয়ে যাচ্ছিল একটা অস্ত্রের ভয় দেখায়। সে ছাত্রলীগের সহসভাপতি, আপনার তার বিরুদ্ধে এমনি হত্যা মামলা আছে। সে গাজীপুর জেলা ছাত্রলীগের সহসভাপতি,
গাজীপুর জেলা ছাত্রলীগের সহসভাপতি।
অপহৃত শিক্ষার্থীর মা কুসুম আক্তার জানান, স্কুল থেকে খবর পেয়ে ঘটনাস্থলে গেলে তাকেও পিস্তল ঠেকিয়ে হুমকি দেয় কাউসার বাহিনীরা। পরে স্থানীয়দের সহযোগিতায় ছেলেকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে বলেও জানান তিনি।
স্কুল গাড়িতে ওঠার সময়ই তারা মারধর করছে ধরে নিয়ে। এখন তার ঝামেলা যেটুকু শুনলাম, ছেলে গেছে, ছেলের এক বন্ধু আছে, এই বন্ধুর সাথে তার ঝামেলা।
দ্রুত অপরাধীদের গ্রেফতারের আশ্বাস দিয়েছে পুলিশ।
আমার স্কুল চলে সাড়ে চারটা পর্যন্ত। আমার স্কুল ছুটির পরে বাচ্চারা যাওয়ার পথে বাচ্চা বাচ্চায় ঝগড়া লাগছে। বাচ্চারা ঝগড়া লাগার পরে আমি যখন চলে যাচ্ছি বাসার দিকে, তখন দেখি ঝগড়া ওই জায়গায় যাওয়ার পরে দেখতেছি তার, আমি আসলে অনেক লোকের চিনি না, তাদের অভিভাবক আসছে, আইসা এর অনেক হাবড়ি দাপড়ি পারছে। পরে এক পর্যায়ে তারা অস্ত্রধারী কিছু লোক আইসা, একজন লোক আইসা আমার বাচ্চাটারে নিয়ে গেছে তুলে।
আর দুজন শিক্ষক, দুজন শিক্ষকের বুকে গুলি হ্যাঁ ধরছে, তো সরলে সর, নাহলে গুলি চালিয়ে দিব। আবার একটা লোক বিদেশি এখানেই থাকে, কাজ কাম করে, চাকরি করে, উনি রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, উনি বিদেশি ওর পক্ষে না, উনিও কাউসার বলছে যে রাস্তা থেকে রাস্তা পরিষ্কার করলে কর, নাহলে কিন্তু গুলি চালিয়ে দিব। এটা তারা কাউসার বলছে, কিন্তু সবাই দেখছে।
ওই আমাদের ছাত্রটা যে ফেরদৌস অষ্টম শ্রেণীর, তাকে অনেক মারধর করতেছে, আমরা ফিরাই। তারপর ওই যে ছেলের সাথে ঝগড়াটা হয়েছে আর কি, তার একটা চাচা এসে এবং তার চাচা এবং হচ্ছে তার বাবা আর কি আসার পরে ছেলেটাকে মার দিছে, অনেক মারছে আর কি। মারার পরে পরে আমরা অনেক ফিরাইছি, ফিরাইলে তা তখন পারে নাই, মানে নিতে পারে নাই। তখন তারপর তার অস্ত্র বের করছে, অস্ত্র বের করে আমাদের বর দেখাইছে এবং ফায়ার করার চেষ্টা করছে। বলছে আমার দুই স্যার ছিল, লাবলু স্যার এবং হচ্ছে রুবেল স্যার, তাদের বুকে ওই যে পিস্তল আপনার ঠেকাইছে আর কি, যে যে সামনে আসবেন বা ফিরাইতে আসবেন আমরা তাকে গুলি করবো।
বললাম যে স্যার এই যে আমি একজন জুলাই যোদ্ধা। পরে কয়, এই জুলাই যোদ্ধা যে পানি খাত, এই এই কাঠটা দেখানি পরে আমার দু তিনটা সুপার মারছে। এই রাস্তাতে যখন একটা গর্ত হয়ে গেছিলো, আমি দেখতেছি যে এখানে যে কোনো ধরনের একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। তখন আমি একটা ধারণা থেকে একটা বাস ছায়া এই গর্তটাতে দিছি। যখন দেখলাম বাসটা তো ঠিক না, এটা আপনার অনেক ড্রাইভার ফলো করবে না, তখন আমি একটা সিমেন্টের বস্তা রাখলাম। তিনজন পুলিশ বলতেছে এখানে এটা এটা রাখছিস কে? আমি তো স্যার আপনি আমাকে গালি দিলেন কেন, সর্বোচ্চ বলতে পারেন এটা এখান থেকে সরাই আলা। পরে বলতেছে এই বেটা তুই কে? পরে আমি বললাম যে স্যার আমি একজন আহতকারী। তোর প্রমাণ কি? পরে আমি বললাম যে স্যার এই যে আমি একজন জুলাই যোদ্ধা। পরে কয়, এই জুলাই যোদ্ধা যে পানি খাত, এই এই কাঠটা দেখানি পরে আমার দু তিনটা সুপার মারছে।
ওনার অপরাধ, রাস্তাটা গর্ত হয়েছে, ওই গর্তে যে একটা লাঠি দিচ্ছে জানি মানুষজন বিপদ হতে বাঁচে, এটা কি তার অন্যায় হয়েছে? ওর জুলাই যোদ্ধা কার্ড দেখাইছে, সেটা দেখার পর বলছে এটা দুয়া পানি খাজা, এই কয়ে পুলিশের গায়ে দিছে।
জুলাই যোদ্ধার একজনের সাথে নাকি আমাদের পুলিশের মিসবিহেভ হয়েছে, সেটা আমি শুনছি এবং আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি ওদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব এবং যেটা পানিশমেন্ট দেওয়া অলরেডি একটা অ্যাকশন হয়ে গেছে।
এই গণ অভ্যুত্থান পরবর্তী যে ফ্যাসিস্ট আমলের পুলিশ আমাদেরকে গুলি করলো, সেই পুলিশ দ্বারা অভ্যুত্থানের এক বছর পরবর্তী বা এক বছর সময়কালে এসে এই ধরনের কাজ, আমরা জুলাই যোদ্ধার পক্ষ থেকে বলবো যে এটা সর্বোচ্চ শাস্তি ওরে এই বাংলাদেশ পুলিশ থেকে বাদ দিতে হবে এবং সর্বোচ্চ সাজা যেটা হয় সেই সাজার আওতায় আনতে হবে।
আমি যখন এখানে আসি বিচার চাইতে, তখন একটা পুলিশ উগ্রভাবে আমাকে জিজ্ঞেস করতেছে আপনার নাম কি, আপনার আমি দেখে নিবো দেখে নিবো। আলামিন নামে সেই পুলিশটা, তাকে এখন পাইতেছি না, সে কোথায় জানি পালাইছে।
আলামিন, আলামিন
সে আমাকে দেখে রাখবে, আমি বিচার চাইতে আসছি বলে।
আলামিন,
সে কেমন পুলিশ?
দর্শক বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজটি দেখার জন্য। পরিশেষে এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। সেই সাথে আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। সর্বদা আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।